প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এ.পি.জে আবদুল কালাম স্যারের বিখ্যাত কয়েকটি বাণী যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। তো চলুন শুরু করা যাক।
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যা বেশি দিন টেকে তা কখনো জলদি মেলে না।
যুদ্ধ কোনো সমস্যা স্থায়ী সমাধান হয় না। জীবন একটি কঠিন খেলা। মানুষ হিসেবে আপনার জন্ম অধিকার বজায় রেখে আপনি এই খেলা জিততে পারেন। আমাদের কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা প্রস্তুত থাকা উচিত যাতে কোনো বাধা যেন আমাদের হারিয়ে না দিতে পারে। আপনাকে স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন সত্যি হওয়ার আগ পর্যন্ত। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে। তারা হলেন মা, বাবা ও শিক্ষক।
এইসব কথায় খেয়াল রাখবেন আর আপনার জীবনকে উন্নতি করবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে। Thank you.